আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি শরীরের কোনো স্থানে পেশির খিঁচুনি, পেশির সংকোচন অর্থাৎ রক্তান সমস্যায় ভুগছেন এবং অত্যন্ত কষ্ট করছেন? মাসলেক্স এরিস্টোফার্মা লিমিটেডের টলপেরিসন হাইড্রোক্লোরাইড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: ইহা পেশির খিঁচুনি, পেশির স্থায়ী সংকোচন, অনমনীয়তা, স্পাইনাল অটোমেটিজম চিকিৎসায় অর্থাৎ আপনার শরীরের যে কোনো স্থানে রক্তনালী বা শিরার টান বা খিঁচুনিতে ইহা অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। মাত্রা ও সেবনবিধি পূর্ণবয়স্ক রোগীর প্রয়োজনীয়তা এবং সহনশীলতার উপর নির্ভর করে 50 থেকে 150 মিলিগ্রাম দৈনিক 3 বার বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 5 টাকা এবং প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 50 টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.